নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আলুর দমের রেসিপি নিয়ে এসেছি। তো খুবই ভালো লাগে। এই যে এই সাইজের আলুগুলো নিয়ে নিয়েছি। চলুন দেখি এখন এটার ব্যবস্থা করা যাক। আলুটাকে প্রথমে ছুলে নিব, চামিচ বা ছুরির সাহায্যে ছুলে নিয়ে তারপর এটাকে আমি সেদ্ধ বসাবো। অল্প লবণ জলে সেদ্ধ করতে হবে। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে চেক করে নিলাম আমি সেদ্ধ হলো কিনা। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে। এবার নামিয়ে রাখবো আলুটাকে। আর এদিকে একটা মশলার পেস্ট রেডি করব। লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর একটা পেস্ট বানিয়ে রাখলাম আমি। আর এদিকে লাগবে টমেটোর পেস্ট, পেঁয়াজের পেস্ট, অল্প পেঁয়াজ কুচি লাগবে, আর আদার পেস্ট আর রসুনের পেস্ট। ফোড়নের জন্য তেজপাতা, গোটা জিরে আর এলাচ। আপনি গরম মশলা অন্য কিছু দিতে পারেন। এদিকে অল্প কিশমিশ আমি ভিজিয়ে রেখেছি। তো এই কটা উপকরণ আমার লাগবে। এবারে তেল গরম করে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। এবারে ফোড়নের জন্য যে রেডি করে রেখেছিলাম তেলে শুকনো লঙ্কা সোমবার দিয়ে ফোড়নের উপকরণগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে অল্প ভাজতে হবে। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা সামান্য ভাজা হয়ে গেলেই পেঁয়াজ বাটার বা পেঁয়াজের পেস্টটা আমি এখানে দিয়ে দেব। এবারে এটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটাকে তেলে একটু সময় নিয়ে ভাজতে হবে, একটু লাল লাল করে। দেখুন পেঁয়াজের কালার পুরো পাল্টে গেছে। এরপরে সামান্য হিং দিয়ে দিলাম। হিং দিলে রান্নার গন্ধটাই অন্যরকম হয়ে যায়। দেখুন পেঁয়াজের রঙটা পুরো পাল্টে গেছে, লাল লাল হয়ে গেছে। তখন দিয়ে দিব আদা আর রসুনের পেস্টটা। দিয়ে আর বেশ কিছুক্ষণ ভাজবো। এবারে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে যতক্ষণ না টমেটো কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে।
এত দুর্দান্ত হয় এই আলুর দমের রেসিপিটা, খুব ভালো লাগে। রুটি ভাত যা দিয়ে খান। এরপরে দিয়ে দিলাম মশলার পেস্টটা। যখন মশলাটা একদম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিব ভাজা আলুগুলো। দিয়ে মশলার সাথে আরও বেশ কিছুক্ষণ কষাতে হবে। এই রান্নাটা একটু সময় সাপেক্ষের ব্যাপার, একটু সময় নিয়ে রাঁধতে হবে। এবারে যে কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আলুর সাথে, দিয়ে সব সহ এখন কষাবো ভালো করে। মাংস যেভাবে কষানো হয় এখন এটাকে ওইভাবে কষানো হবে। এবারে গরম জল করে রেখেছিলাম, সেই জলটা এখন দিয়ে দিব। যখন মশলা আর আলু সব কষে যাবে তখন ঝোলের জন্য আমার যতটুকু পরিমাণ আমি ততটুকু জল দিয়ে দিলাম। যখন ঝোলটা একটু টেনে আসবে সেই সময় আমি দেব অল্প টমেটোর সস। টমেটোর সস দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এরপরে শাহি গরম মশলা দিয়ে দিব। আমার রান্না প্রায় শেষের পথে। তারপরে গ্যাস অফ করে আমি ঘি দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেব। তো আমার এই আলুর দমের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক share comment অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.